গাইস, আমরা যখন উইক টুতে ডে ওয়ানে একে একে প্রতিটা ম্যাচে যখন আমাদের প্রিয় টিম RHK যখন হচ্ছে এলিমিনেট হয়ে যায়, তখন কিন্তু আমরাই তখন বুঝতে পারি যে আসলে ভাই ফ্রি ফায়ার লাভারদের কতটা আঘাত কিন্তু তখন লেগেছিল। আশা করি ভাই আমার এখানে কোনো বিশ্লেষণ করার দরকার নাই, মানে তুমি যদি ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে থাকো তাহলে ভাই কি বলবো। কিন্তু গাইস, তোমরা কি এখানে আসলে কি বলতে পারবা যে RHK টিমের ভাগ্য খারাপ ছিল, বা আসলে কি বলতে পারবা যে RHK টিম ভাই প্রথমবার গেছে, বা কোন একটা অজুহাত কি দেখাইতে পারবা ভাই? আসলে দেখাতে পারবে না। হ্যাঁ ভাই, আমি একজন RHK ফ্যান, কিন্তু তাও ভাই আমি একটু কঠোরভাবে বলতেছি ভাই, একটা অজুহাত তুমি দেখাতে পারবে না যে RHK টিম খারাপ করেছে কেন। RC ভাই আসলে নতুন হিসেবে তাকে নিয়ে আসলে কেউ মানে কিছু বলতে পারবে না, সে এরকম লবি কখনো ফেস করে নাই, এখন করতেছে। কিন্তু ভাই RHK তো আগেও করেছে। তো RHK এর ভাই এমন কি ডমিনেশন আপনি দেখেছেন যেটা সেন্টোসাতে ওই নোভা লিজিয়নকে তারা যে ইয়ে করেছে, অর্থাৎ ওয়াইপ আউট করেছে, ওই রকম একটা কি আপনারা ফাইট দেখেছেন RHK এর? দেখেন নাই। আর আর কিউর সাথে কিন্তু ফাইট লেগেছে, সেখান থেকে ফালাই গেছে ভাই। দিন শেষে ভাই কোনো একটা ডমিনেশন আমরা দেখি নাই যেগুলো বাংলার মাটিতে তারা করেছে। হ্যাঁ গাইস, আমি বলছি না তারা ভাই খেলা পারে না বা তারা ভাই খেলা মানে ওই রকম পজিশনে নাই, কিন্তু গাইস আসলেই কি ভাই মানে কি বলবো, হ্যাঁ RHK এর এখানে থার্ড পার্টি হয়, RHK এর কিছু ভুল ডিসিশন হয়, RHK এর কিছু রোটেশনে সমস্যা হয়। গাইস আসলে প্রতিটা ম্যাচে কি এমন? গাইস উইক টুতে ডে ওয়ানে গাইস যে খেলাটা ভাই মাত্র সতেরো পয়েন্ট ছয় ম্যাচে, গাইস আসলে কি ভাই কিছু বলার মতো আছে? বলার মতো নাই। কিন্তু গাইস আসলে মানে আমি একজন RHK ফ্যান এবং স্পোর্টস লাভার হিসেবে গাইস মানে আমি এই কথাটা বলতেছি আর কি, মানে কষ্ট পেয়েছি যে মানে কি করব ওই সময় মানে ভাই ম্যাচটা আমি খেলেছি এরকম মনে হয়েছিল, মানে ওরা খারাপ করছে এদিকে ভাই আমার খারাপ লাগতেছে, এরকম একটা অবস্থা। তো গাইস আসলে দিন শেষে গাইস কিছু বলার নাই বা কিছু করার নাই। হ্যাঁ গাইস, তারা আসলে নিজেদের মতো চেষ্টা করেছে ভাই, ওই রকম পর্যায়ে ভাই তুমি গেলে তুমি কি ভাই চেষ্টা না করে কখনো হারবা? হারবা না। তো দিন শেষে গাইস ঠিক আছে, আমরা মানে এবং জানি, হ্যাঁ রাগে ভাই একটু বলাই যায়, যেহেতু আমরা Team Bangladesh এবং RHK কে সাপোর্ট করতেছি, দেশের জন্য তারা কিছু করতে না পারলে হ্যাঁ একটু গাইস খারাপ, মন খারাপ হয়, এটা স্বাভাবিক, এটা সবার হবে। তো গাইস দিন শেষে মানে সবাই তো আমাদেরই টিম, কিন্তু গাইস অন্যান্য যারা টিম অলরেডি আছে তারা কিন্তু অনেকবার কিন্তু এই পজিশনে এসেছে, তাদের একটা আইডিয়া হয়ে গেছে এই লবিটা কেমন। এই ইন্টারন্যাশনাল লবিতে কিন্তু গাইস সবাই কিন্তু তার নিজের নিজের দেশের কিন্তু চ্যাম্পিয়ন এবং বেস্ট বেস্ট কিন্তু স্কোয়াড। এবং এখানে কিন্তু তোমরা এটাও বলতে পারবে না যে RHK ভাই খারাপ, কারণ RHK ভাই ওইখানে টাকা দিয়ে বা কারোর সহায়তায় যায় নাই, ওরা নিজেরা নিজেদের সেই গেম প্লেটা দিয়ে কিন্তু গেছে। সুতরাং তোমরা তাকে হেড যে দিচ্ছ ভাই, এগুলো হেড দেওয়া থেকে দূরে থাকো, তাদেরকে সাপোর্ট করে। হ্যাঁ একটু গেমের সময় বা একটু রাগ উঠছে বলছো বা বলো, এটা সমস্যা নাই, কিন্তু গাইস তাদেরকে তোমরা হেড দিও না, তোমরা কমেন্টে গালাগালি করো, সমস্যা নাই। কিন্তু গাইস এখন বর্তমানে তাদের একটু সান্ত্বনা বা একটু তাদেরকে তোমরা বলো যে উৎসাহ দাও যে তোমরা পারবে, তোমরা আবার ইয়ে করো। গাইস ফ্লুকজুর কিন্তু অনেক পুরাতন, তোমরা জানো। তো দিন শেষে তারা কিন্তু দুই হাজার চব্বিশের কিন্তু গ্লোবাল ফাইনালে হচ্ছে তারা উইন ছিল।
তো গাইস আসলে এখানে অনেক কিন্তু পুরাতন পুরাতন যে স্কোয়াডগুলো আছে তোমরা এগুলো জানো। হ্যাঁ, নতুন কয়েকটা স্কোয়াডও কিন্তু ভালো খেলতেছে, তোমরা জানো। হয়তো এদের আগে থেকে ভালো এক্সপিরিয়েন্স থাকার কারণে ইন্টারন্যাশনাল লবিগুলোতে ব্রাজিলের দলগুলোর এই জন্য তাদের ভাই একটু থাকবে এই পজিশনটা, তোমরা বুঝতে পারতেছো। তো দিন শেষে গাইস তোমাদেরকে একটাই কথা বলবো, মানে RHK ভাই তাদের নিজস্ব সর্বোচ্চটা দিয়ে মানে খেলার চেষ্টা করেছে, তোমরা তাদের হেড দিও না, হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ। সুতরাং বাংলাদেশের হিসেবে তোমরা তাদেরকে উৎসাহ দাও যাতে তারা এই হার্ড লবিতে একদিন আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট, মানে অলরেডি তো রিপ্রেজেন্ট বাই করতেছে, তো মানে একদিন ভালো কিছু করে। যেমন তোমরা যদি ব্রাজিলে দেখো ভাই, ব্রাজিলের ফ্লুকজো বা অন্যান্য টিমকে যারা ভালো খেলে তাদের জন্য কিন্তু সরকারের আলাদাভাবে সাপোর্ট থাকে, তাদের দেশের স্পন্সরের সাপোর্ট থাকে, সব কিছুর সাপোর্ট থাকে। আর ভাই RHK এই পর্যন্ত যে গেছে ভাই, এটা শুধুমাত্র আমাদের মতো সাধারণ যে ইয়া ভিউয়ার্স অথবা মানে সাপোর্টাররা রয়েছে আমাদের কারণে ভাই যেতে পেরেছে। অর্থাৎ আমি আমার কথা বলতেছি না ভাই, আমার তোমাদের মানে যারা ভিউয়ার্স বা সাপোর্টার আছে, স্পোর্টস লাভার বা ফ্রি ফায়ার লাভার, সবার সাপোর্টে কিন্তু সেখানে গেছে। অর্থাৎ আমাদের বাংলাদেশে কিন্তু ফ্রি ফায়ারকে একটা খারাপ দিক ভেবে মানে ইয়া করে সবাই, কিন্তু দিন শেষে গাইস এই ছেলেগুলা, এই RHK, এই RC, জেবি, এগুলাই কিন্তু ভাই দেশে আসলে মানে আসলে স্পোর্টসটাকে এগুলো দেখানোর জন্য গাইস অনেক চেষ্টা করতেছিল। যদিও গাইস তারা যদি ভালো কিছু করতে পারতো তাইলে হয়তো আরও ভালো কিছু কিছু একটা হয়ে যাইতো। কিন্তু দিন শেষে গাইস একটা কথাই বলবো গাইস, বাংলাদেশে আসলে এখনও ওই RHK বা ফ্রি ফায়ার স্পোর্টস প্লেয়ারদের সেই সম্মানটুকু এখনও দেওয়া হয়নি, যার কারণে তাদের সেই একটা আশা ভাই। আসলে ভাই তুমি যখন কোনো একটা কাজ করবা তখন গাইস তোমাকে যদি তোমার ফ্যামিলি বা সবাই মানে তোমাকে সাপোর্ট করে, একটা আলাদা শক্তি চলে আসে। যদিও এই বাংলাদেশে মনে করো যে তেমন সেটা আমি দেখতে পাই নাই। তো গাইস দিন শেষে গাইস বাংলাদেশে মানে স্পোর্টসের একটা নতুন অধ্যায় অলরেডি শুরু হতে যাচ্ছে, যদি ভাগ্যে থাকে তাহলে ভালো কিছু হবে। তো দিন শেষে গাইস মানে কি একটা অবস্থা। তো এই ক্লিপটা যে তোমরা দেখো ভাই, এখানে আর আর কিউর সাথে ডাইরেক্টলি তারা ফাইট না নিয়ে ভাই ফালাই যাচ্ছে ভাই, কি একটা অবস্থা। ওরা ভাই নিচে থাকার পরেও মানে ওদের চারটা প্লেয়ারকে মানে নিমেষে কি একটা অবস্থা করে দিছে। আর এখানে কুট্টুস একা একা ভাই আসছে, তারেও সেখানে মানে কি বলবো গাইস তোমরাই দেখো, মানে এখানে হেডশট মানে কি এই প্লেয়ারগুলো ভাই কি অ্যাগ্রেসিভ আসলে সেটা তোমরা দেখতেই পাচ্ছ গাইস। তো দিন শেষে গাইস মানে আমাদের টিমকে আরও শেখা লাগবে এবং তাদেরকে আরও উন্নয়ন মানে তাদের গেম প্লে উন্নত করতে হবে, এটাই হচ্ছে কথা। তো দিন শেষে গাইস আমরা আমরাই Team Bangladesh, সবাই সাপোর্ট করবা, এইটুকুই।